আমাদের অনেকেরই কষ্ট হয় মনে, যখন আমরা কোনো অন্ধ লোককে যখন দেখি, যারা এই দুনিয়ার আলো দেখতে পারেননি, সকলেরই আমাদের কিন্তু সেখানে কষ্ট হয়। এই ধরনের প্রচুর রয়েছেন যারা আমরা যেইভাবে চোখের মাধ্যমে, দৃষ্টির মাধ্যমে সব কিছু দেখতে পারি, ওনারা দেখতে পারেন না, ওনাদের মনেও কষ্ট হয়। এটা একটা বিষয়, কিন্তু কিছু করার নাই। ঈশ্বরের দেওয়া সেই অন্ধত্ব নিয়েই জন্মগ্রহণ করে এবং পুরো জীবনটাই অন্ধ হয়েই থাকতে হয় তাদেরকে। যারা আমরা তো সুন্দর চক্ষু নিয়ে আসি বা বেঁচে থাকি, এক সময় চোখের অনেক সমস্যা দেখা যায়। কী কারণে সমস্যা হয় এটা এখানে আলোচনা হয়েছে। পুষ্টির অভাবে হতে পারে, আঘাতের অভাবে হতে, আঘাতের কারণে হতে পারে। যদি আমার এই দেহে সব কিছু রয়েছে, সমস্ত অঙ্গ সচেতন রয়েছে, কিন্তু চক্ষু নেই, থাকা না থাকা সব সমান। এত গুরুত্বপূর্ণ অঙ্গ আমাদের যেটা চক্ষু, তো তার যত্ন আমাদের অবশ্যই করতে হবে। যত্নের অভাবে আমরা অনেক সময় কিন্তু সেই তার বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই চোখে। বৃদ্ধ যারা আছেন তো স্বাভাবিক আস্তে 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 যখন আমাদের বয়সের সঙ্গে সঙ্গে চোখের জ্যোতি সেটা একটু কমে যায়। সবাই ডাক্তারের পরামর্শ নেন, আমরা চশমা ব্যবহার করি, লেন্সের মাধ্যমে আমরা সেই ঘাটতিটাকে আমরা পূরণ করি, সেটা স্বাভাবিক, এটা ন্যাচারাল বিষয়, এটা করতেই হবে, নিতেই হবে। যে একদম মানে পূর্ণ বয়স পর্যন্ত যে চোখের দৃষ্টি থাকবে এটা কোনো অবস্থাতেই সম্ভব নয়। কিন্তু অতি কম বয়সে আবার দেখা যায় যে লেন্স নিতে হয়, লেন্সের সাহায্য নিতে হয়। আর আজকাল এটা একটা বেশি মাত্রায় সেটা দেখা যাচ্ছে, যারা বিদ্যার্থী মানে ছোট ক্লাসে যারা পড়াশোনা করে, প্রাইমারি, আপার প্রাইমারি, এই যে সময়টা, সময় অনেক বাচ্চাদের চোখের প্রবলেম হয়, সেটা কিন্তু একটা মারাত্মক বিষয়, অনেক বড় বিষয় সেটা।
এই যে এটার একটা কারণ নিশ্চয়ই রয়েছে। অতি কম বয়সে তার দৃষ্টি কমে যাচ্ছে, তাকে লেন্সের সাহায্য নিতে হচ্ছে। তো সেই ব্যাপারে ডাক্তারের পরামর্শ যদি সঠিক সময়ে নেওয়া যায় তাহলে হয়তোবা এই সমস্যা থেকে রেহাই পাওয়া যেতে পারে। অনেক।
আরেকটা চোখ তো আছেই। তো এই ধারণায় ভুক্তভোগার কারণে অনেক সময় চোখের কোনো রোগ আমরা নেগলেক্ট করি, খুব ছোট থাকতেই নেগলেক্ট করা হয়। এই কারণে অচিরেই অনেক চোখ এর আয়ু ভাবে খুব স্বল্প সময়ের মধ্যেই অনেক চোখের আয়ু কমে যায়। তো এই সব দৃষ্টিকোণ থেকে আমাদের সবাইকে সচেতন হতে হবে, কারণ চোখ এমন একটা জিনিস যেটা না থাকলে মানুষ যেভাবে নিজের কাজকর্ম করতে পারে না, তেমনি সমাজ এবং নিজের পরিবারের কাছেও সেই লোকটি একটি বোঝা হয়ে দাঁড়ায়। তো চোখের ব্যাপারে, চোখের রোগের ব্যাপারে সবাইকেই, সব সকল অংশের মানুষকেই সচেতন হতে হবে। তো যেমন আপনারা সকলেই জানেন, চোখ চোখে না দেখার, বয়স্ক মানুষদের মধ্যে চোখে না দেখার একটা বিরাট কারণ হচ্ছে ক্যাটারাক্ট বা চোখের ছানি। তো কিন্তু আমরা অনেকেই অনেক ক্ষেত্রেই লক্ষ্য করে থাকি যে চোখের ছানি হওয়ার পরেও মানুষ এখানে এখানে ছোটাছুটি করছে যে চোখের ছানি কোনো ড্রপের মাধ্যমে ঠিক হয় বা কিছু হয়, এমন কিছু নেই। কারণ চোখের ছানি এখন সব জেলা স্তরে অপারেশন করা হচ্ছে, সব জেলা স্তরে এই অপারেশনটা খুবই খুবই মিনিমাম স্বল্প সময়ের মধ্যে এই অপারেশনটা করা হচ্ছে। কোনো কাটাছেঁড়া হচ্ছে না, কোনো রক্তপাতের হচ্ছে না, একদম পেইনলেস ভাবে এই চক্ষু অপারেশন করা হচ্ছে। তো এইভাবে অনেক রুগী যারা চোখে ছানি পড়ার কারণে চোখের কর্মক্ষমতা হারিয়ে ফেলে, তাদেরকে আবার চোখের দৃষ্টি শক্তি ফিরিয়ে দেওয়া সম্ভব হচ্ছে। তো এটা একটা গ্যাপ। সে অনুসারে এখন চোখের ছানি বাদে দ্বিতীয় যেই কমন প্রবলেম, দ্বিতীয় যে মহৎ প্রবলেম চোখের দৃষ্টিশক্তি হারানো, একটা পুষ্টিগত দিক, আর একটা হচ্ছে চোখে কোনো চোট লাগার কারণে। তো পুষ্টিগত দিকটা এখন Village Health and Nutrition Day আমাদের সরকার দ্বারা পরিচালিত এরকম অনেক প্রোগ্রাম হচ্ছে, যে কারণে পুষ্টিগত কারণে যে চোখের দৃষ্টিহীনতা বা দৃষ্টিশক্তি হ্রাস পাওয়া, এইগুলিও অনেকটা আমরা কাভার আপ করে নিয়েছি। এগুলি এখন দেখা যায় না বললেই চলে।
জায়গার সীমানা বাউন্ডারির জন্য বা অন্যান্য কাজের জন্য একমাত্র সুস্মিতা ওয়ার হাউসের কাঁটাতার বা চেইন লিঙ্ক, কেননা উন্নত মানের টাটা জিআই ওয়ার দিয়ে যত্ন সহকারে তৈরি করা হয়। প্রস্তুতকারক সুস্মিতা ওয়ার হাউস, ফটিকরায় বাজার সংলগ্ন কুমারঘাট, Unakoti, Tripura. Mobile seven double zero five two four eight double zero four অথবা eight seven eight seven four six four one two three. S M Motors, এখানে বিভিন্ন কোম্পানির একেবারে নতুনের মতো বাইক এবং স্কুটি পাওয়া যায়, যেমন বাজাজ পালসার, টিভিএস, হিরো হোন্ডা ইত্যাদি কোম্পানির বাইক, স্কুটি আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। যোগাযোগ করুন আমাদের এই ঠিকানায়, কুমারঘাট বিবেকানন্দ চৌমুহনী, Unakoti, Tripura. Mobile nine six one double two six five three nine six অথবা seven double zero five double one five nine one four. Sports corner, Darchhai road, Kumarghat. এখানে সব ধরনের খেলার সামগ্রী পাওয়া যায়। ছোটদের থেকে বড়দের পর্যন্ত খেলার আইটেম এবং ইউনিফর্ম, বুট সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে, যেমন ক্রিকেট, ফুটবল, ক্যারাম বোর্ড ইত্যাদি। যোগাযোগ করুন mobile nine one seven double zero five eight five six nine nine four. S M Motors, এখানে বিভিন্ন কোম্পানির একেবারে নতুনের মতো বাইক এবং স্কুটি পাওয়া যায়, যেমন বাজাজ পালসার, টিভিএস, হিরো হোন্ডা ইত্যাদি কোম্পানির বাইক, স্কুটি আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। যোগাযোগ করুন আমাদের এই ঠিকানায়, কুমারঘাট বিবেকানন্দ চৌমুহনী, Unakoti, Tripura. Mobile nine six one double two six five three nine six অথবা সেভেন ডাবল জিরো।